এটা হচ্ছে বাঁশপুর প্রাইমারি স্কুল। আর আমি এই স্কুলের সামনে আসলাম, তারা ব্যাডমিন্টন খেলা নিয়ে ব্যস্ত। একটি মানে আবিষ্কার। তো দৃশ্যটা কেমন হবে এখন আর এখানে নেই বললেই চলে। তো দিন দিন স্কুলটা এই দিক থেকে আশা করি খুব ভালো লাগবে। তো পরে আমি চিন্তা করলাম যে না, এক কৃষক ভাই দেখেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও, সেটা হচ্ছে আমাদের এই গ্রাম ওই গ্রাম বিভিন্ন গ্রাম নিয়ে। আপনারা অবশ্যই যদি মনোযোগ সহকারে জায়গাগুলো দেখেন, আপনাদের থেকে আশা করি খুব ভালো লাগবে। কারণ আমি সবসময় আপনাদের সামনে সুন্দর ফুটেজগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি। এই যে দেখুন আমাদের গ্রামের সিদুসি প্রাইমারি স্কুলের ফোলাফাইনে সকাল সকাল তারা ব্যাডমিন্টন খেলা নিয়ে ব্যস্ত। তো আমিও একটু মজা করে তাদের সাথে দুষ্টামি করলাম এবং পরে এসে দেখি আমাদের হুজুর দারুণ একটি মানে আবিষ্কার আমাদের সামনে তুলে ধরলেন, সেটা হচ্ছে এই যে বাইকের মধ্যে কি সুন্দর সিস্টেম। যাই হোক, আমরা সেটা শেষ করে যখন বাঁশপুরের দিকে আসলাম, তখন বাঁশপুর গ্রামে এসে দেখি যে ফলটা খুবই ভাঙা, খুবই খারাপ অবস্থা। তো ওইটা থেকে আমরা চলে আসলাম বাঁশপুর বাজারে। এটা হচ্ছে বাঁশপুর বর্তমান বাজার। তো আগে বাঁশপুর বাজারের যে চিত্র সেটা কিন্তু এখন আর এখানে নেই বললেই চলে। তো দিন দিন কিন্তু সবকিছু চেঞ্জ হইতেছে। তো এটা হচ্ছে বাঁশপুর প্রাথমিক বিদ্যালয়। এখানে এসে দেখি পোলাপানি সকাল সকাল শর্ট বাউন্ডারি খেলতেছে ট্যাপ টেনিস বল দিয়ে। তো আমিও একটু দাঁড়িয়ে দেখলাম তাদের খেলা। আর এটা হচ্ছে বাঁশপুর প্রাইমারি স্কুল। আর আমি এই স্কুলের সামনে আসলে কিন্তু আমার মানে অন্যরকম একটা ফিলিংস জাগে, কারণ মনে হয় যেন আমি বাইরের কোনো একটা দেশে স্কুল বা মানে অন্য কোনো একটা মানে আধুনিক স্কুলের সামনে দাঁড়িয়েছি, এরকম সুন্দর লাগে আমার স্কুলটা। তো আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না স্কুলটা। তো এই দিক দিয়ে কিন্তু ফলাফল তারা তাদের টিম ভাগ করতেছে, একবার এই সাইড একবার ওই সাইড, মানে দুই দল ভাগ করতেছে। তারা খেলা এই ইতিমধ্যে খেলা শুরু করে দিছে। তো আমিও তাদের সাথে তাদের খেলা অনেকক্ষণ দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো পরে আমি চিন্তা করলাম যে না, আর সময় লেট করা যাবে না, সামনে যাই, একটু সামনে দেখে আসি যে কি অবস্থা, তারা তাদের খেলা চালিয়ে যাক, আমি আমার কাজ করি। তো আমি আর এখানে বেশি মুহূর্ত দেরি করলাম না। তো তারা তাদের খেলা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চালাইতেছে, কারণ সময় কাটাইতেছে। যাই হোক, আমি এখন চলে আসলাম আমাদের সেই নসরতপুর গ্রামের মনোহরা বা নসরতপুর বালুয়া তিনটে এক মিলে কিন্তু একত্র হয়েছে। তো এই জায়গাটার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার, মোটামুটি আলহামদুলিল্লাহ আমিও দেখে আমার খুব ভালো লাগছে। আসলে যারা এখানে যাবে তাদের আশা করি খুব ভালো হবে এবং ভালো লাগবে, কারণ দৃশ্যটা অনেক সুন্দর। চারদিক দিয়ে তাল গাছ এবং গাছ আছে, রাস্তা ছোট সরু রাস্তা দিয়ে, আর বিশেষ করে রাস্তাটা হচ্ছে ফাঁকা। আর এদিক দিয়ে যাওয়ার সময় আমাদের অনেক কৃষক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই যে এক কৃষক ভাই দেখেন মাথায় বস্তা, মানে ঘাসের বস্তা নিয়ে উনি হাইটে হেঁটে যাইতেছে, যাতে করে তাড়াতাড়ি গরুর ঘাস কাটে তাড়াতাড়ি। আর রোদ মানে অনেক বেশি রোদ, মানে এত রোদ আমার নিজেরও মানে অনেক ঘামাই ফেলছে এই রোদের কারণে। তো সামনে আমরা আস্তে আস্তে যাইতেছি, কারণ যতটুকু যাইতেছি ততই ভালো লাগতেছে, কারণ দৃশ্যটা খুবই সুন্দর এবং চমৎকার। যদি দুই সাইডে মানে তাল গাছ তাল গাছের মতো গাছ থাকতো তাহলে হয়তো দৃশ্যটা আরো অনেক সুন্দর হয়ে যেত। যাই হোক, এটা হয়তো একসময় কেউ না কেউ গাছ লাগাবে। তো এই দিক দিয়ে আরেক ভাই ঘাস কাটতে যাইতেছে, তো আমি ধীরে ধীরে কিন্তু সামনে দিয়ে যাইতেছি। তো দৃশ্যটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে গ্রামের অপরূপ দৃশ্যগুলো তুলে ধরার জন্য চেষ্টা করবো। আর আপনারা সবসময় আমাদের থেকে গ্রামের দৃশ্য ভিডিওগুলো পাবেন, কারণ আমরা চেষ্টা করি গ্রামের সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।